যখন আপনি পরিবারের একমাত্র মেয়ের একমাত্র জামাই হবেন তখন কিন্তু আদর কদর এবং ভালোবাসাটা কিন্তু অন্যরকম হবে। সেম আমার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম কিছু হয় না। আমি শ্বশুর শাশুড়ি একমাত্র জামাই, তার কারণে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি একটা ডিপ ফ্রিজ কিনবে, আর সেই ডিপ ফ্রিজটা শুধুমাত্র আমার জন্য অপেক্ষা করতেছে, আমি কবে বাড়িতে আসবো, কবে আমাকে সাথে নিয়ে ডিপ ফ্রিজটা কিনে আনবে। ওনাদের তেমন ডিপ ফ্রিজ সম্পর্কে তেমন একটা ধারণা নাই, যার কারণে হচ্ছে আমাকে সাথে নিয়ে কেনার জন্য খুবই আগ্রহী হয়ে গেছে। তো আমিও বেশ আজকে সকালে মাত্র আমি এখানে বাড়িতে আসছি, আর এই বাড়িতে আসার পরে আমাকে বলতেছে খাওয়া দাওয়া করে ডিপ ফ্রিজ কিনতে যাইতে হবে। এর মধ্যে আমি খাওয়া দাওয়া করে রেডি হয়েছি ডিপ ফ্রিজ কিনতে যাওয়ার জন্য, কিন্তু আপনাদের ভাবি বায়না ধরছে সেও ডিপ ফ্রিজ কিনতে যাবে, কিন্তু তার বাচ্চা ছোটো, এত ছোটো বাচ্চা রেখে কীভাবে সে ডিপ ফ্রিজ কিনতে যাবে? তাকে আমরা বুঝাইতেছি, সে কোনোভাবেই বুঝতে চাচ্ছে না। পরে সে বললো যে ঠিক আছে, তা আমি যেহেতু যাবো না, আমার জামাইকেও আমি যেতে দেবো না, টোটালি যেতে দেবো না। তো যখন তার আব্বু একটু জোর করে বললো তখন সে কান্না শুরু করছে যে তাকে যদি না নিয়ে যায় তা আমার জামাইকেও আমি যেতে দিব না, সে বলতেছে। যাই হোক অনেক কিছু করে তারপরে এসে তাকে নিয়েই আমরা রওনা দিলাম ডিপ ফ্রিজ কিনতে। তো আমরা ডিপ ফ্রিজ শোরুমে চলে আসছি। এটা কিন্তু গ্রামের শোরুম, এটা যেহেতু গ্রামের শোরুম আর গ্রামের মানুষ কিন্তু এত ডিপ ফ্রিজ ইউজ করে না, যার কারণে হচ্ছিল ডিপ ফ্রিজগুলো কিন্তু খুবই কম। এবং এটা যে কটা ডিপ ফ্রিজ আছে এটাই অনেক বেশি, আটটা দশটা ডিপ ফ্রিজ আছে সেটাই কিন্তু অনেক বেশি। এই যে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আড়াইশো লিটারের ডিপ ফ্রিজ, এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আসলে এটা অনেক বড় হয়ে যায়। আর ওই পাশে যেগুলো দেখতে পারলাম এইগুলো হচ্ছে আপনার দেড়শো লিটারের। তো আমার শাশুড়ি বলতেছিল দেড়শো লিটারেরগুলো নিব, কিন্তু আমার শ্বশুর বলতেছে না এটা আসলে অনেক বড় হয়ে যায়, এটা আমাদের দরকার নেই, আমাদের ছোটো মোটো যেহেতু আমাদের নর্মাল আরেকটা ফ্রিজ আছে। তো অবশেষে কিন্তু আমরা চুজ করলাম যে এই ফ্রিজটা আমরা নিব। এটা হচ্ছে একশো পঁচিশ লিটারের। এই পঁচিশ লিটারের ফ্রিজটা কিন্তু আমাদের জন্য পারফেক্ট হবে, এবং আমাদের যেহেতু আরেকটা ফ্রিজ আছে আমাদের অত বড় ফ্রিজের দরকার হবে না। তো অবশেষে আমি কিন্তু এই ফ্রিজটা দেখে এবং সব কিছু দেখতেছিলাম খুঁটে খুঁটে যে কাগজপাতি ঠিক আছে কিনা এবং ডেট কবে এবং এর প্রাইস, নেট প্রাইস কত আছে এবং কত পার্সেন্ট ছাড় দিবে। এবং সাইডে যে ফ্রিজগুলো আছে এগুলো কিন্তু আমি খুলে খুলে সব একটা একটা করে দেখতেছিলাম যে আসলে কোনটা দেখতে সুন্দর। আপনার ভাবিকেও দেখাইতেছিলাম যে আসলে কোনটা দেখতে সুন্দর। আর এইগুলো যে আসলে এগুলো হচ্ছে আড়াইশো লিটারের, দুশো লিটার, আড়াইশো লিটার, এগুলো আসলে খুব বড় ফ্রিজ, এগুলো আসলে নিলে খুব ভালো হয়। তো অবশেষে আমাদের ফ্রিজটা কিন্তু প্যাকিং হয়ে গেছে, আমরা কিন্তু টাকা পয়সা পেড করে একদম অবশেষে আমাদের ফ্রিজটা কিন্তু প্যাকিং হচ্ছে এবং প্যাকিং করার পরে কিন্তু আমরা এখান থেকে নিয়ে যাবো। এই যে যে বেল্টগুলো বেল্টগুলো বেঁধে দিচ্ছে, কারণ হচ্ছিল ফ্রিজগুলো যেহেতু অনেক দূরে যাবে এবং এখানে আসলে গ্রামের রাস্তা, উঁচা নিচে রাস্তা এবং ভ্যানে যাবে, যার কারণে হচ্ছে এটা প্যাকিং সুন্দর করে দিচ্ছে এবং সাইড দিয়ে যে ককশিটগুলো আছে ককশিটগুলো দিয়ে দিচ্ছি। অবশেষে কিন্তু আমাদের ডিপ ফ্রিজটা কিন্তু টেনে টেনে এবং রওনা করতেছে আমাদের বাড়ির দিকে। আর এখানে হচ্ছে ককশিট করা যেহেতু আছে সেহেতু ডিপ ফ্রিজ টানলে কিন্তু সমস্যা হয় না। তো আমরা পিছু পিছু যাতেছিলাম যে আসলে আমরা কিভাবে নেয় সেটা দেখতেছিলাম যে আমরা ধরবো না, কিন্তু ওদের লোক সংকট, যার কারণে হচ্ছে ওদের নিতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক উনি একাই কিন্তু নিয়ে যাবে। ওনাদের এই গোডাউনটা হচ্ছে দোতলায়, যার কারণে হচ্ছে এখান থেকে সিঁড়ি দিয়ে কিন্তু আস্তে আস্তে নামতে হবে এবং এখান থেকে যদি পড়ে যায় তাহলে কিন্তু আমাদের পুরো স্বপ্নটাই শেষ। এই শোরুমের মধ্যে অনেক সুন্দর একটা জিনিস আছে, সেই জিনিসটা কিন্তু আমার খুব বেশি ভালো লাগছে, আর সেটা হচ্ছে এরা গুগু পাখি পোষে এবং এখানে কিন্তু ডিম দিচ্ছে। এই যে যে মায়া পাখিটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে হাত দিচ্ছি, ও কিন্তু রাগেতে ফুলতেছে, দেখছেন এই যে রাগেতে ফুলতেছে এবং এটা খুব ভালো লাগছে আমার। তাই আমি আর আপনাদের ভাবি কিন্তু অনেক সময় পাখিদের সাথে আমি দুষ্টুমি করলাম এবং এরা কিন্তু ডিম পারছে এবং তা দিচ্ছে ডিমগুলা, খুব ভালো লাগলো যে এই বিষয়গুলো এবং রাত্রে যখন ডাকে সেটা খুব ভালো লাগে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।